আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সো আজকের ভিডিওটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই যে হাইড্রোলিক প্রেসারটি কাজ করছে না। তো আমরা মেশিনটির ভিতরে কি হয়েছে এটা আমরা খেয়াল করব। তো চলুন দেখা যাক যে এটার ভিতরে আসলে কি হয়েছে। সো এটার আগে আমাদেরকে লিভারটা খুলে ফেলতে হবে। তাই লিভারটা খুলতে হলে আমাদেরকে উপরের এই নাটটা খুলতে হবে। এটা 10 নম্বর একটি নাট থাকে। অতিরিক্ত সাবধানতা অবলম্বন করে এই নাটটি আপনারা খুলে ফেলবেন। সো এটা খালি যে শুধু জিক্সার গাড়ি, Suzuki gixxar SF এর জন্য তা কিন্তু নয়, এটি সকল গাড়ির পক্ষে একই। মানে যত গাড়ির এরকম হাইড্রোলিক আছে সব গাড়িতে এই একই মেশিন ব্যবহার করা আছে। যদিও গাড়ির ভিন্ন ভিন্ন নামের মেশিন, ভিন্ন ভিন্ন মেশিন, কিন্তু সব মেশিনের কিন্তু কাজ একই। তো এই যে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বাকেট, এটা যেটা দেখাচ্ছে এটা বাকেট। বাকেটটি আমাদের দেখা যাচ্ছে অনেক জং মচকে ধরে আছে। এটা কিন্তু লোহার বাকেট, বাকেটটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে প্রায়। তো চলুন আমরা মেশিনের ভিতরে দেখা যাক, মানে যেখানে আমাদের তেলটা মানে ওয়েলটা যেখানে থাকে, এ ওয়েলটার কি খবর এটা দেখা যাক। তো ওয়েলটা দেখতে হলে আমাদেরকে দুইটা স্টার দিয়ে নাট খুলে ফেলতে হবে এবং আমরা এই ঢাকনাটা খুলে ফেলেছি। এখন আমরা দেখব যে এর ভিতরে কি অবস্থা। তো দেখতে পাচ্ছেন যে এই যে তেলগুলা ছিল, এই ওয়েল বা তেল যাই বলেন, এগুলো কিন্তু গাদ হয়ে গেছে। অনেকদিন খোলা হয়নি, না খোলার কারণে এটা গাদ হয়ে গেছে। এখন আর হাইড্রোলিকের কাজ করে না, এখন হাইড্রোলিক জাম। তো আমরা এই জায়গাটা অনেক সুন্দর করে পরিষ্কার করে ফেলেছি, অবশ্যই আপনাদেরকেও এটা পরিষ্কার করতে হবে। আর গাইস একটা কথা ভালো করে মনে রাখবেন, এখানে পরিষ্কার করতে গেলে কিন্তু অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন, কারণ এখানে রেঞ্জ দিয়ে রেঞ্জ ঢুকিয়ে কোনো সময় ময়লাগুলো তোলার চেষ্টা করবেন না, ফলে ওখানে দাগ বা ক্ষত হতে পারে, ক্ষত হলে সমস্যা দেখা দিবে। তাই আমরা তেনা ন্যাকড়ার ব্যবহার করেছি, ন্যাকড়া দিয়ে আমরা লাগিয়েছি এবং আমরা অরিজিনাল বাকেট নিয়ে এসেছি। আপনারা আমাদের ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন যে আমরা এই বাকেটটিকে দেখালাম যে বাকেটটি প্রায় নষ্ট হয়ে গেছে। এখন আমরা নতুন একটি বাকেট এবং বাকেটের ভিতরে আপনারা অরিজিনাল বাকেটে কি কি পাবেন তা বলছি। বাকেটে যে সকল স্প্রিং পাবেন, একটি লোহার বাকেট পাবেন, আর আপনারা তার সাথে একটি ইন্ডিয়ান প্যাকেটে একটি গিরিশও পাবেন। তো এই সাদা গিরিশটা আমরা পেয়েছি, গিরিশটা আমরা দিয়ে দিলাম। এবং আমরা নতুন এবং উন্নত মানের একটি তেল আমরা ওয়েল এখানে ব্যবহার করলাম। সো গাইস এই ওয়েলটি ব্যবহার করার পর এখন আমরা এটা পাম্প করব। পাম্প করতে গেলে আমাদের লিভার লাগবে, আমাদের এখানে লিভারটা নাই, তাই আমরা এখানে একটি রেঞ্চের ব্যবহার করেছি। আমরা পাম্পটা ঠিকঠাক করে ফেললাম। এখন আমরা আমাদের যে লক আছে, এখানে একটি লক থাকে কিন্তু গাইস, এই লকটি কিন্তু লাগাতে ভুলবেন না। এই লকটি না থাকলে কিন্তু তেলগুলো সব পড়ে যাবে। আমরা লকটি সুন্দর করে লাগিয়ে নিলাম এবং আমরা এই উপরের এই মেশিনের উপরের ঢাকনাটিকে সুন্দর মতো করে লাগিয়ে ফেললাম এবং স্টারের নাট দ্বারা আস্তে আস্তে টাইট করছি। এখানে অবশ্যই স্টার দ্বারা টাইট করে ফেলবেন। সো গাইস অনেক মিস্ত্রি আছে যেটা এখানকার এই প্লাস্টিকটা ব্যবহার করে হাইড্রোলিক, ধরেন আপনার এই সুইচে মানে ক্লাস সুইচে, বুঝেন তো, ক্লাস সুইচে কাজ ভালো করবে এটা বোঝার জন্য তারা এটা দেয়। আসলে এটা কিন্তু ঠিক না, এটা দেওয়া যাবে না। এটা আসলে কোম্পানি এমনিই দেয়। এখানে হচ্ছে এটা ইউজ করার কোনো দরকার নেই, আমরা ওটা খুলে ফেললাম। এখন আমরা সুন্দর মতো করে আমাদের যে নাটটি ছিল এই নাটটাকে সুন্দর মতো করে লাগিয়ে ফেললাম এবং নাটটি লাগানোর পরে আমরা আমাদের নিচের নাটটি ধরে আমরা সুন্দর মতো করে এটা টাইট করে ফেললাম। এবং গাইস এবার আমরা দেখতে পারবো যে আমাদের কিন্তু হাইড্রোলিকটি কাজ করবে। তো চলুন দেখা যাক যে কেমন কাজ করে। সো এই যে আমরা চাকাটা ঘোরাচ্ছি, দেখতে পাচ্ছেন আমাদের হাইড্রোলিকটা কিন্তু এখন ইজি।